শরিফ ওসমান বিন হাদী গত আঠারোই ডিসেম্বর, অর্থাৎ গতকাল, আজকে অলরেডি উনিশে ডিসেম্বর হয়ে গেছে, তিনি সিঙ্গাপুরের ন্যাশনাল হসপিটালে মৃত্যুর কোলে ঢলে পড়েন। তিনি শহীদের মৃত্যু বরণ করেন। ওসমান বিন হাদী জন্মেছিল তিরিশে জুন উনিশশো চুরানব্বই সালে। জন্মস্থান নলছিটি, বরিশাল। সেখান থেকে তিনি মাদ্রাসা লাইনে পড়াশোনা করেন। নেসারাবাদ কামিল মাদ্রাসায় তিনি আমিল পর্যন্ত পড়াশোনা আলিম পর্যন্ত পড়াশোনা করেন। সেই পড়াশোনার পরে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে ভর্তি হন এবং সেখান থেকে অনার্স এবং মাস্টার্স পাশ করেন। দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের সময় তার একটি ঐতিহাসিক রোল ছিল। তিনি ইনকিলাব মঞ্চ নামে একটি অরাজনৈতিক প্ল্যাটফর্মকে প্রমোট করেছিল, যেখানে জনপ্রতিনিধি হয়ে তিনি জনগণের কথা বলতেন। এটা কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম ছিল না। যাই হোক, আজকে থেকে ছ মাস আগে তিনি ডিসাইড করেন তিনি রাজনীতিতে আসবেন এবং ঢাকা আট আসনে মির্জা আব্বাসের যে আসনটা, সেই আসনে তিনি তার প্রতিদ্বন্দ্বিতা করেন। অত্যন্ত হাস্যোজ্জ্বল এবং তর্কবাগীশ একজন মানুষ ছিলেন এবং তিনি ছোটবেলার থেকেই এইসব যুক্তিতর্ক, বিতর্ক এইসব এবং বিভিন্ন ধরনের সংগঠনের সাথে জড়িত ছিলেন। তার একটা ইন্টারেস্টিং স্টেটমেন্ট, সেটা হচ্ছে তিনি যখন বেশিরভাগ সময় দেখতাম জুম্মার পরে তিনি এলাকাতে গিয়ে ভোট চেতে যাইতেন, তো ভোটের সময় বিভিন্ন লোক তার লিফলেট ধরতও না, সে হাসি মুখে তাদের সাথে ব্যবহার করতেন, কোনো ধরনের বেয়াদবি সে করেন নাই। বরং চব্বিশে গণ অভ্যুত্থানের সময় সে অনেক চিল্লাচিল্লি করছে, কিছু ক্ষেত্রে গালাগাল গালাগালি করেছেন তিনি। এবং টকশোতে যখন তাকে বলা হতো যে আপনি এই ধরনের শব্দ প্রয়োগ কেন করেন, তখন তিনি বলতেন যারা বুঝবে না তাদেরকে এইভাবেই শব্দ প্রয়োগ করতে হবে। খুবই বলিষ্ঠ কণ্ঠ এবং সকল ধরনের সাংবাদিক তার সম্বন্ধে যেই সব যারা টকশো করেন তার সম্বন্ধে যেই ধরনের আলোচনা করেছেন, একটি আলোচনা বারবার চলে এসছে, সেটা হচ্ছে হাদি যা বিশ্বাস করে তাই বলে, তিনি সামনে একরকম পেছনে আরেক রকম ছিলেন না। তার একটি ছোট্ট ছেলে সন্তান আছে, তার বয়সটা ঠিক বলা যাচ্ছে না, এবং স্ত্রী আছে। তাদের হয়তোবা সরকার দায়িত্ব নেবে, এই ধরনের কথাবার্তাই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুনলাম। এখন হাদির এই মৃত্যুকে কেন্দ্র করে বিভিন্নভাবে অরাজকতা ছড়িয়ে পড়ছে, যেটা ন্যাচারাল, বাট এই অরাজকতা আমরা আসলে কাদের এগেনস্টে করছি?
আওয়ামী লীগকে ধরিয়ে দেওয়া, আইনের হাতে দিয়ে দেওয়া এবং তাদেরকে তো মোটামুটি বিতাড়িত করা হয়েছে। আমাদের যদি আন্দোলন করতে হয় তাহলে আমাদের করা উচিত আওয়ামী লীগের নিবন্ধনের এগেনস্টে। আরেকটা আন্দোলন করা উচিত ভারতকে কমপ্লিটলি বয়কট করা। যদি ইন্টেলিজেন্স এবং ইন্টারনেটের যত তথ্য আছে, সেই ফয়সাল যদি সত্যি একটা সেফ এক্সিট পেয়ে ভারতে চলে যেতে পারে, তাহলে ভারত আমাদের কোনোভাবেই বন্ধু না এবং তারা আমাদের এই দেশে সার্বভৌমত্ব বিশ্বাস করে না, এটা তো মোদির পোস্ট থেকেই আমরা বুঝতে পেরেছি। এবং বাংলাদেশকে অরাজক পরিস্থিতি তৈরি করার যেই কয়জন ব্যক্তি তারা পাবে তাদেরকে তারা আশ্রয় দিবে, যেমন দিয়েছে শেখ হাসিনাকে। তো আমরা শুধুমাত্র গিয়ে কূটনৈতিকভাবে পরাজিত না হয়ে আমরা গিয়ে ভারতের হাইকমিশন ভেঙে কোনো লাভ নাই, বরং আমাদের শপথ করা উচিত। ওই যে আমেরিকাতে যখন স্যাংশন দিছিল, শেখ হাসিনা বলছিল না যে তেরো হাজার কিলোমিটারে যাওয়ার কি দরকার, পৃথিবী কি দেশের অভাব পড়েছে? পৃথিবীতে আমাদের জন্য কি দেশের অভাব পড়েছে যে সারাক্ষণ আমাদের ভারতে যেতে হবে? আসেন সবাই মিলে শপথ করি, আমরা ভারতকে কমপ্লিট বয়কট করব, কমপ্লিট, কোনো যাওয়াটাও লাগবে না। চিকিৎসার জন্য পৃথিবীর অনেক দেশ আছে, অনেক দেশ আছে, চায়না আছে, থাইল্যান্ড আছে। আমি শুনলাম পিনাকিদার একটা ভিডিওতে পাকিস্তানের চিকিৎসাও নাকি অনেক ভালো। যাই হোক, পাকিস্তানের কথা বাদই দিলাম, পাকিস্তানে আমরা যাব না। চায়না, থাইল্যান্ড, ওখানে যা খরচ হবে আপনারা চেক করে দেখতে পারেন, ভারতে এর চেয়ে খুব কম খরচে হবে না, তাদের এক্সপার্টিজ অনেক হাই। যাই হোক, তিনি শহীদই মৃত্যুবরণ করেছে, খুবই কষ্ট হচ্ছে, কারণ এই একটা নেতাকে ছাত্র জনতার ভিতরে আমি রেসপেক্ট করতাম, আমার ধারণা আমার মতো বহু লোক রেসপেক্ট করত, কারণ তার গায়ে আর যাই হোক বেয়াদবের না, বেয়াদবের কালিমা লিপ্ত হইতে পারে তার গা, যে সে একটা বেয়াদব, সে গালিগালাজ করে, কিন্তু সে অসৎ, এই কথাটা এখন পর্যন্ত কারো কাছ থেকে শুনি নাই। অন্যান্য ছাত্র নেতা যারা আছেন তাদের বিরুদ্ধে বিভিন্ন কমপ্লেন আছে, বাট এই ওসমান হাদির বিরুদ্ধে এখন পর্যন্ত এই ধরনের কোনো কালিমা লাগে নাই এবং তিনি হয়তোবা লাগতে দেনও নাই। তিনি আসলেই বাংলাদেশের একটা ব্যতিক্রম করতে চাইবেন বলেই তাকে আর বাঁচতে দেওয়া হয় নাই। আসসালামু আলাইকুম।